ভিডিও শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি Mohammad Jobed Ali Microsoft Office PowerPoint presentation Bangla টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আমি গত ভিডিওতে আলোচনা করেছি মাইক্রোসফট অফিস PowerPoint প্রেজেন্টেশনের কলামস অপশন নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাইক্রোসফট অফিস PowerPoint প্রেজেন্টেশনের প্যারাগ্রাফ গ্রুপের Bullets অপশন নিয়ে। Bullets অপশন দিয়ে কিভাবে আপনারা দৈনিক কাজ সম্পূর্ণ করতে পারবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি PowerPoint প্রেজেন্টেশন ওপেন করেছি। এখানে আমি দুইটি স্লাইড নিয়েছি, এক নম্বর স্লাইড, দুই নম্বর স্লাইড। আমি এখানে Bullets অপশনের কাজ করব। সর্বপ্রথম আমাদের জানা দরকার Bullets অপশনটা কি জিনিস। Bullets অপশনটা হলো কোনো পয়েন্ট লেখার ক্ষেত্রে বা কোনো কারো কোনো উক্তি, কোনো মনীষীর উক্তি লেখার ক্ষেত্রে এই Bullets অপশনটা ব্যবহার করা হয়। Bullets অপশনের কাজ করতে গেলে আমাকে এই আমি এক নম্বর স্লাইডে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে এক নম্বর স্লাইডটি এখানে শো করবে প্রিভিউ সেকশনে, যেখানে শো করবে এখানে লেখা আছে ক্লিক টু অ্যাড টেক্সট। এখানে আমি কার্সারটিকে রাখবো। কার্সারটিকে এখানে রাখার পর মাউসটিকে আমি হোম ট্যাবে নিয়ে যাব। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হলো হোম ট্যাব। হোম ট্যাবে নিয়ে যাওয়ার পর এরপর মাউসটিকে আমি প্যারাগ্রাফ গ্রুপে নিয়ে আসবো। এই যে এটা প্যারাগ্রাফ গ্রুপ, প্যারাগ্রাফ গ্রুপে আমি মাউসটিকে নিয়ে আসছি। এরপর আমি মাউসটিকে Bullets অপশনে নিয়ে যাব। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হলো Bullets অপশন। Bullets Bullets অপশনের পাশে একটা ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে আমি মাউসটিকে নিয়ে আসবো। নিয়ে আসার পর একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে Bullets অপশনের মেনুবারটি এখানে চলে আসবে। এখানে প্রথমে লেখা আছে নান, তারপরে বিভিন্ন রকমের Bullets দেওয়া আছে। এই বুলেটসগুলি আমি ব্যবহার করব। টিক চিহ্ন দিয়ে আছে, স্টার দিয়ে আছে, এই যে তীর চিহ্ন দিয়ে আছে, এরপর ডট দিয়ে আছে। আমি এখানে Bullets অপশন যে কোনো একটিতে ক্লিক করবো। এই যে স্টার যেটি আছে এটিতে আমি একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার এই প্রিভিউ সেকশনের যে শেপ আছে এখানে লেখা ছিল ক্লিক টু অ্যাড টাইটেল, এখানে Bullets অপশনটি এখানে চলে আসছে। এরপর আমি এখানে লিখব সিপিইউ, সিপিইউ লিখে এন্টার দেব। এরপরে লিখবো monitor, M O N I T O R, monitor লিখলাম, এরপর এন্টার দেব। তারপরে লিখবো হলো mouse, M O U S E, mouse লিখে এন্টার দিলাম। এরপর লিখবো keyboard, K E Y B O A R D, keyboard লিখে এন্টার দিলাম। এরপর লিখবো আমি printer, P R I N T E R, printer লিখে এন্টার দিলাম। এরপর লিখবো speaker, S P E A স্পিকার, এসপি স্পিকার, এরপর লিখবো speaker, S P E A K E R, speaker লিখলাম। এরপর লিখবো আমি এন্টার দিলাম, দেওয়ার পর লিখবো হলো pen drive, P E N D R I V E, pen drive লিখে এন্টার দিলাম। আমি এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি প্রোডাক্টের নাম এই Bullets ব্যবহার করে লিখেছি। এরপর আমি এটি এই শেপটি আমি এখানে চারিপাশে যে কোনো এক জায়গায় ক্লিক করব। ক্লিক করার পর এটি আমি ছোট করব। এই যে এখানে মাউসটিকে নিয়ে আসবো, আমি মাউসটিকে এখানে নিয়ে আসছি, যে তীর চিহ্নের মতো হয়েছে, এই যে তীর চিহ্নের মতো হয়েছে, এই লেফট বাটন চাপ দিয়ে ধরে এভাবে ছোট করে নেব। এই যে আমি ছোট করে নিয়েছি। ছোট করার পর এই বর্ডারটির আমি এখানে যে বুলেট সহ লেখাগুলি আছে, এই লেখাগুলি যে শেপ শেপের মধ্যে আছে, এই শেপটা আমি এখন ডিজাইন করব। এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে একটা ফরম্যাট ট্যাব আসছে, যে ফরম্যাট ট্যাব, এখানে এই যে শেপ ফিল লেখা আছে, তার নিচে লেখা আছে শেপ আউটলাইন। এখানে মাউসটিকে আমি নিয়ে আসবো, যে শেপ আউটলাইন, অর্থাৎ এই শেপের আউটলাইনটা একটি আমি ডিজাইন করব। এখানে লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর আমি শেপের এখানে যে কোনো একটি কালার দেবো, রেড রেড কালার দিলাম। এরপর এই শেপের আউটলাইনটা আমি মোটা করব। সেক্ষেত্রে আবারও এই শেপ আউটলাইনে মাউসটিকে নিয়ে যাব, যে এটিতে মাউসটিকে নিয়ে যাব। এরপর একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর নিচে আমি মাউসটিকে নিয়ে আসবো। উপরে লেখা আছে হোয়াইট, যে হোয়াইট লেখা আছে। এরপর এখানে মাউসটিকে রাখলে ডান পাশে আর একটা সাব মেনু আসবে, সাব মেনু বারের নিচে মাউসটিকে নিয়ে আসবো, এখানে এই নিচের এটিতে দেব, তাহলে আমার এই শেপ আউটলাইনটা একটু মোটা হবে। আমরা এখানে ড্যাশ ড্যাশও দিতে পারবো। আবারও মাউসটিকে আমি শেপ আউটলাইনে নিয়ে যাব, শেপ আউটলাইন, এখানে একবার লেফট বাটন প্রেস করবো। লেফট বাটন প্রেস করার পর নিচে লেখা আছে ড্যাশ, যে ড্যাশ লেখা আছে, ড্যাশের এখানে আমি মাউসটিকে যখন রাখবো তার পাশে আর একটা সাব মেনু বার থাকবে। এই সাব সাব মেনু বারের আমি এখানে এইটিতে আমি ক্লিক করব, তাহলে আমার এই শেপ আউটলাইনটা পুরা ড্যাশ ড্যাশ হয়ে যাবে। এরপর এটি আমি বর্ডার এলাকায় ক্লিক করব। ক্লিক করার পর কন্ট্রোল সি চাপবো, অর্থাৎ শর্টকাট কি ব্যবহার করে কপি করব। এরপর আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পর কন্ট্রোল ভি দেব, তাহলে আমার আরেকটি একই রকমের ওখানে যেটি ছিল ওই একই রকমের আমার কপি হবে। আমি এটি রাইটারও চাপবো, রাইটারও চেপে ডান পাশে নিয়ে আসবো, এরপর আপেরও চাপবো, তাহলে সমান সমানে হবে। এরপর আমি আবারও কন্ট্রোল ভি দেবো, তাহলে আরেকটি আমার এখানে কপি হবে। আমি এটি রাইটারও প্রেস করে ডান পাশে নিয়ে আসবো।
এটিতে ক্লিক করব। ক্লিক করার পর লেফট অ্যারো চাপবো, অর্থাৎ আমার একটু জায়গা দরকার। এরপর মাঝখানে এটিতে ক্লিক করব, এরপর রাইট লেফট অ্যারো চাপবো, লেফট অ্যারো চাপলাম। এরপর এটিতে আমি ক্লিক করব, ক্লিক করার পর আপ অ্যারো চাপবো, অর্থাৎ এটি আমি সমান সমান করে নিলাম। আমার এখানে তিনটি শেপের মধ্যে একই লেখা লেখা আছে। আমি এই একই লেখার উপরে Bullets অপশনের কাজ করব। আমি এইটিতে একবার সিলেক্ট করব, এখানে লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর একইভাবে মাউসটিকে আমি Bullets অপশনে নিয়ে যাবো। এই যে Bullets অপশন, এটিতে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর আমি অন্য একটি Bullets ব্যবহার করতে পারবো, এটি আমি দিলাম। এরপর এটি আমি সিলেক্ট করব, লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। একইভাবে মাউসটিকে আমি Bullets অপশনে নিয়ে যাব, এটিতে আমি এই টিক চিহ্নটি ব্যবহার করতে পারবো। একইভাবে আবারও এটি সিলেক্ট করব, সিলেক্ট করার পর আবারও মাউসটিকে আমি Bullets অপশনে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর আমি এখানে অন্য একটি Bullets ব্যবহার করব, এটিতে আমি ক্লিক করলাম। এখানে আমি তিনটা শেপের মধ্যে তিনটা Bullets ব্যবহার করেছি। আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই Bullets অপশনের সাইজগুলি বড়, আমি যদি সাইজগুলি ছোট করতে চাই সেক্ষেত্রে আমাকে এখানে এগুলি সিলেক্ট করে নিতে হবে। এখানে লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর মাউসটিকে আমি Bullets অপশনে নিয়ে যাব, নিচে মাউসটিকে নিয়ে আসবো। এখানে লেখা আছে Bullets অ্যান্ড নাম্বারিং, এখানে আমি মাউসটিকে নিয়ে আসছি। এরপর এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর Bullets অ্যান্ড নাম্বারিং এর মেনু বারটি এখানে চলে আসছে। এই যে নিচে এখানে লেখা আছে সাইজ, এখানে হান্ড্রেড আছে, আর এর পাশে একটা দুইটা ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে। নিচেরটাতে ক্লিক করলে কমবে, উপরেরটাতে ক্লিক করলে বাড়বে। অর্থাৎ আমি এখানে আরো সাইজ বড় করতে পারবো। এই যে এখানে আমি দিব একশো তিরিশ দিয়ে ওকে দেবো, তাহলে সাইজটি আমার আরো বাড়বে। Bullets অপশনের সাইজগুলি আরো বাড়িয়ে গেছে। এরপর আমি যদি আরো ছোট করতে চাই সেক্ষেত্রে মাউসটিকে আবার Bullets অপশনে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর Bullets অ্যান্ড নাম্বারিং এখানে ক্লিক করব। এখানে সাইজের এখানে আমি লিখে দেব ফিফটি, অর্থাৎ পঞ্চাশ লিখে দিয়েছি, পঞ্চাশ লিখে দিয়েছি। এখানে ওকেতে মাউসটিকে নিয়ে আসবো, নিয়ে এসে একবার লেফট বাটন প্রেস করবো, তাহলে আমার এই সাইজগুলি পঞ্চাশ হয়ে গেছে। আমি এগুলোর সাইজ যদি কমাতে চাই তাহলে এগুলিতে সিলেক্ট করে নেব, লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর মাউসটিকে Bullets অপশনে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর Bullets অ্যান্ড নাম্বারিং এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি ক্লিক করব, ক্লিক করে ব্যাক স্পেস চেপে এখানে একশো লেখা আছে, এটি উঠিয়ে দেবো। এখানে আমি লিখব সিক্সটি, আমি এখানে ষাট লিখেছি, যেখানে ষাট লিখেছি। এখানে একবার ওকেতে নিয়ে আসে মাউসটিকে নিয়ে আসে একবার লেফট বাটন প্রেস করব, অর্থাৎ আমার এই বুলেটসের সাইজটি সিক্সটি সাইজ হয়ে গেছে। এরপর এই এটি এই শেপের মধ্যে যে বুলেটস অপশনটা আছে এটি যদি আমি ছোট করতে চাই, এটা লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো, অর্থাৎ এটি আমি সিলেক্ট করে নেব। এরপর মাউসটিকে আমি আবারও বুলেটস অপশনে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর বুলেটস অ্যান্ড নাম্বারিং, এখানে লেখা আছে হান্ড্রেড, এই যে হান্ড্রেড লেখা আছে, আমি কিবোর্ডে ব্যাক স্পেস চেপে এটি উঠিয়ে দেব। এরপর এখানে আমি লিখব ফিফটি, ফিফটি লিখে মাউসটিকে আমি ওকেতে নিয়ে এসে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে এখানে আমার এগুলি পঞ্চাশ সাইজ হয়ে গেছে। এভাবে বুলেটস অপশনের সাইজ ছোট বড় করা খুব সহজ। এরপর আমি বুলেটস অপশনগুলির কালার দেওয়া শিখব। কালার কিভাবে দিতে হবে, প্রত্যেকটা বুলেটসের আলাদা আলাদা আমি কালার ব্যবহার দিতে পারবো। সেক্ষেত্রে আবারও মাউসটিকে আমি এই এটি সামনে নিয়ে গিয়ে সিলেক্ট করব। সিলেক্ট লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। আমি এটি সিলেক্ট করে নিলাম। এরপর আমি এই বুলেটস অপশনগুলির কালার চেঞ্জ করব। আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার মাউসটিকে আমি বুলেটস অ্যান্ড নাম্বারিং অপশনে নিয়ে যাবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে বুলেটস অ্যান্ড নাম্বারিং এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে নিচে লেখা আছে কালার, কালারের পাশে একটা ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এই ড্রপ ডাউন অ্যারো চিহ্ন এখানে আমি ক্লিক করব। ক্লিক করে আমি এটি রেড কালার দেব, তাহলে আমার এই অন্যান্য বুলেটস গুলি সব রেড কালার হয়ে গেছে। এখানে আমি ক্লিক করব। ক্লিক করে করলে এখানে আমার যে বুলেটস এখানে এই শেপের মধ্যে যে বুলেটস গুলি আছে সব লাল কালার হয়ে গেছে। এরপর এই দুই নম্বর শেপের যে লেখাগুলি আছে এগুলি আমি সিলেক্ট করে নেব। লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর মাউসটিকে আমি বুলেটস অপশনে নিয়ে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে কালারের এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে অন্য একটি কালার দেবো, এটি দিয়ে লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর ওকেতে ক্লিক করব, তাহলে আমার এই বুলেটস গুলির অন্য একটি কালার হয়ে গেছে, সবুজ কালার, সবুজ কালার হয়ে গেছে। আমি পাশের যে বুলেটস এগুলি আছে এটি আমি সিলেক্ট করে নেব। লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর মাউসটিকে আমি বুলেটস অপশনে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এই বুলেটস অ্যান্ড নাম্বারিং এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে কালারের এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে একটি অন্য কালার দিব, এই যে এই কালারটি আমি দিলাম।
ওকেতে মাউসটিকে নিয়ে আসবো, নিয়ে আসার পর একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার এই কালারটি হয়ে গেছে। আমার এই কালারটি হয়ে গেছে, বুলেটস গুলি ছোট এই জন্য বোঝা যাচ্ছে না, এই যে কালার হয়ে গেছে। আমি এই বুলেটস গুলি বড় করে দিই, সেক্ষেত্রে তাহলে আমার কালারটি বোঝা যাবে। এটি লেফট বাটন চাপ দেব। এরপর আমি এই এখানে দেব হলো ফিফটি আছে, এখানে আমি হান্ড্রেড দেব, দেওয়ার পর ওকে দেব। তাহলে এই যে বুলেটস অপশনের কালারটি এখন বোঝা যাচ্ছে, বেগুনি কালার দিয়েছি, এটি বোঝা যাচ্ছে। অর্থাৎ আমি এখানে আলাদা আলাদা বুলেটস এর মধ্যে আমি আলাদা আলাদা কালার ব্যবহার করতে পারবো। আমি এটি এখন বাদ দেব কিভাবে সেটি আমি দেখাচ্ছি। এটি সিলেক্ট করা আছে, একইভাবে এটি সিলেক্ট করা আছে। এরপর বুলেটস অপশনে মাউসটিকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর বুলেটস এন্ড নাম্বারিং, এখানে আমি এই কালারে ক্লিক করব। এই উপরে লেখা আছে অটোমেটিক, যে অটোমেটিক লেখা আছে, অটোমেটিকে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলে আমার এখানে বুলেটস এর কালারগুলি চেঞ্জ হয়ে গেছে, এই যে ব্ল্যাক হয়ে গেছে। একইভাবে আমি এই সামনের এটিতে লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এখানে লাল কালার আছে, আমি লাল কালারটি বাদ দেবো, বাদ দিয়ে আমি কালো কালার করবো। সেক্ষেত্রে আবারও মাউসটিকে আমি বুলেটস অপশনে নিয়ে যাব। বুলেটস অপশনে নিয়ে যাওয়ার পর এখানে নিচে এখানে নিয়ে এসে ক্লিক করব। ক্লিক করার পর এই যে কালারে ক্লিক করব, কালার এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে এখানে নিচে লেখা আছে অটোমেটিক, এই যে অটোমেটিক, এখানে একবার লেফট বাটন প্রেস করব। ক্লিক করার পর ওকেতে ক্লিক করব। তাহলে আমার এই যে বুলেটস এর লেখাগুলি সব কালো হয়ে গেছে। এভাবে আলাদা আলাদা বুলেটস এর কালার পরিবর্তন করা খুব সহজ। এরপরে আমি আবারও মাউসটিকে আমি এখানে নিয়ে যাব বুলেটস অপশনে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে নিয়ে আসবো বুলেটস এন্ড নাম্বারিং, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরপর আমি দেখাবো আমি পিকচার ব্যবহার করেও আমি বুলেটস দিতে পারবো। এই যে পিকচার, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর এখানে অনেকগুলি পিকচার এখানে শো করবে। পাশে একটি স্ক্রল বার আছে, এই স্ক্রল বারের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এখানে অনেক রকমের পিকচার আছে, আমি এটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এই নিচে ওকেতে মাউসটিকে নিয়ে আসবো, যে ওকে, ওকেতে নিয়ে এসে একবার লেফট বাটন প্রেস করব। তাহলে আমার এই যে বুলেটস গুলি পিকচারের মতো হয়ে গেছে, ছবির মতো হয়ে গেছে।
এরপর মাঝখানের শেপের যে লেখাগুলি আছে এটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর মাউসটিকে আবারও বুলেটস অপশনে নিয়ে যাব, নিচে নিয়ে আসবো, বুলেটস অ্যান্ড নাম্বারিং এখানে ক্লিক করব। এরপর একইভাবে পিকচার এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি নিচে মাউসটিকে স্ক্রল করে নিয়ে আসবো, নিয়ে এসে দেখব আমার এখানে অন্য একটি আমি পিকচার ব্যবহার করব। এই যে এটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি ওকেতে মাউসটিকে নিয়ে আসবো। এই যে এটা ওকে, ওকেতে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার এই বুলেটস বুলেটস গুলি একটি পিকচারের মতো হয়ে গেছে, পিকচারের মতো হয়ে গেছে। এরপর আমি শেষের এটি এই শেপের মধ্যে যে লেখাগুলি আছে এগুলি সিলেক্ট করে নেব। লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর মাউসটিকে আমি বুলেটস অপশনে নিয়ে যাব, নিচে নিয়ে এসে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর একইভাবে পিকচারে ক্লিক করব। পিকচারে ক্লিক করার পর এখানে এই স্ক্রল বারটি আমি নিচে নিয়ে আসবো, আস্তে আস্তে নিচে নিয়ে আসবো। এখানে অনেকগুলি পিকচার আছে, এই যে অনেকগুলি পিকচার আছে। এটিতে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর ওকেতে আমি ক্লিক করব। ক্লিক করলে এই যে এইরকম হয়ে গেছে। অর্থাৎ আমি পিকচার ব্যবহার করেও বুলেটস অপশনের কাজ করতে পারবো। এরপর আমি আবারও মাউসটিকে এই বুলেটস অপশনে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর বুলেটস অ্যান্ড নাম্বারিং এখানে ক্লিক করব। এরপর নিচে লেখা আছে কাস্টমাইজ, এই যে কাস্টমাইজ, কাস্টমাইজের ভিতরে অনেকগুলি আহ ইয়ে আছে, সিম্বল আছে, এগুলো আমি ব্যবহার করবো। এখানে একবার ক্লিক করব। ক্লিক করলে এই যে বিভিন্ন রকমের এখানে সিম্বল আসবে, এই যে সিম্বলগুলি এখানে শো করবে। এই যে পাশে একটি স্ক্রল বার আছে, এই যে স্ক্রল বার, এটি টান দিয়ে ধরে উপরে অথবা আপ এরোতে ক্লিক করলে উপরে যাবে, এই যে ডাউন এরোতে ক্লিক করলে নিচে আসবে। এখানে অনেকগুলি আরবিও আছে, নিচে অনেকগুলি সিম্বল আছে, আমি এই সিম্বলগুলি ব্যবহার করতে পারবো। অথবা এখানে লেখা আছে ফন্ট, এই যে এখানে ফন্ট লেখা আছে নর্মাল টেক্সট। আমি এখানে মাউসটিকে নিয়ে আসবো, নিয়ে এসে একবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে নিচে অনেকগুলি আছে, আমি চাকাটি ঘোরালে নিচে দেখতে পারবো অনেকগুলি। অথবা এখানে একটি স্ক্রল বার আছে, এই যে এই স্ক্রল বারটি আমি লেফট বাটন চাপ দিয়ে ধরে আপ ডাউন করতে পারবো। এই যে এখানে নিচে যে কোনো একটিতে ক্লিক করব। ক্লিক করলে এটার মতো অনেকগুলি এখানে স্যাম্পল শো করবে। পাশাপাশি এখানে লেখা আছে সাবসেট, এই সাবসেটের মধ্যে বেসিক ল্যাটিন এখানে লেখা আছে, পাশে যে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে অনেকগুলি সাবসেট এখানে শো করবে। আমি এই পাশে একটি স্ক্রল বার আছে, এই যে ডাউন অ্যারো চিহ্ন আছে, এটা আপ অ্যারো চিহ্ন আছে। আমি এখানে এটিতে ক্লিক করে দেখব, এই যে এখানে অনেকগুলি সিম্বল এখানে শো করতেছে, আমি এগুলি ব্যবহার করতে পারবো। বিভিন্ন রকমের সিম্বল এখানে শো করতেছে। আবার এখানে ক্লিক করব, অন্য একটি দেব, অন্য একটি দিয়ে দেখবো, এই যে ওখানে অনেকগুলি সিম্বল শো করতেছে। আবার এখানে ক্লিক করব, ক্লিক করে এই এটিতে ক্লিক করলাম, আবার এখানে যাব, চাকাটি ঘোরাবো, তাহলে উপরে যাবে। এটিতে আমি ক্লিক করব। অর্থাৎ আমি এখানে বিভিন্নভাবে এই যে এখানে বিভিন্ন রকমের রিংটোন আছে, সিম্বল দেওয়া আছে, আমি এগুলি এই সিম্বলগুলি আসলে ব্যবহার করব কিভাবে। যেমন এটি আমার সিলেক্ট করা আছে, এরপর আমি এই এখানে বলটি দেব, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে নিচে ওকে আছে, ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলাম, তারপর আমি আমার এখানে সিম্বলটি এখানে শো করতেছে, এই যে বলের সিম্বল এখানে শো করতেছে, এখানে একবার ওকেতে ক্লিক করব। ক্লিক করলে এই যে আমার সিম্বলগুলি এখানে বলের মতো হয়ে গেছে। এরপর মাঝখানে শেপের এই লেখাগুলি আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আমি আরেকটি সিম্বল ব্যবহার করব। আবারও মাউসটিকে আমি এই এখানে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর বুলেটস অ্যান্ড নাম্বারিং, এই যে কাস্টমাইজ, কাস্টমাইজে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে অন্য একটি সিম্বল ব্যবহার করব। এই যে প্লেনের মতো আছে, এটি আমি এটিতে আমি একবার ক্লিক করব। এই যে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর ওকে, ওকেতে ক্লিক করার পর এটি এখানে শো করবে। এই যে এখানে শো করছে, যে শো করছে। এরপর নিচে ওকেতে ক্লিক করব, তাহলে এটি আমার এই দ্বিতীয় যে সিম্বল শেপটি আছে, এই শেপটি এখানে আমি যে সিম্বলটি দিয়েছি সেই সিম্বলটি এখানে চলে আসছে প্লেনের মতো। এরপর আমি প্রথম শেপের এখানে লেখাগুলি সিলেক্ট করে নেব। একইভাবে আমি আবারও মাউসটিকে আমি বুলেটস অপশনে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর নিচে বুলেটস অ্যান্ড নাম্বারিং এ ক্লিক করব। এরপর কাস্টমাইজ, কাস্টমাইজে ক্লিক করার পর এখানে আমি অন্য একটি সিম্বল দেব। এখান থেকে আমি এটি সিলেক্ট করলাম। এটি সিলেক্ট করার পরে আমি অর্থাৎ আমার এখানে প্রয়োজন মতো নিতে গেলে আমাকে এখানে খুঁজতে হবে, খুঁজে নিতে হবে।
খুঁজে আমার বিভিন্ন রকমের এখানে সিম্বল দেওয়া আছে, বিভিন্নভাবে আমরা খুঁজবো, খুঁজে বের করে আমার প্রয়োজনীয় যে সিম্বলটি আমরা সেটি এখানে ব্যবহার করতে পারবো। আমি এখানে যে কোনো একটি সিম্বল ব্যবহার করি। এই যে টেলিফোনের মতো একটি আছে, এই যে টেলিফোনের একটা সিম্বল আছে, আমি এটিতে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর ওকেতে দেব। ওকেতে দেওয়ার পর আমার এটি এখানে শো করবে, এরপর ওকেতে ক্লিক করব, তাহলে আমার এই টেলিফোনের যে সিম্বলটি এখানে চলে আসছে। এরপর আমরা বুলেটস অপশনগুলি আমরা বিভিন্নভাবে দেওয়া শিখলাম। এখন আমি বাদ দেব কিভাবে সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এরপর এটি আমি সিলেক্ট করা আছে, এরপর মাউসটিকে আমি এই যে বুলেটস অপশনে নিয়ে যাব। এখানে প্রথমে লেখা আছে নান, এই নানে ক্লিক করব, তাহলে আমার বুলেটস অপশনগুলি বাদ হয়ে যাবে। এখানে একবার লেফট বাটন প্রেস করব, এই যে বুলেটস অপশনগুলি বাদ হয়ে গেছে। একইভাবে এটি আমি সিলেক্ট করব, সিলেক্ট করার পর আবারও বুলেটস অপশনে মাউসটিকে নিয়ে যাব, নানে ক্লিক করব, তাহলে বুলেটস অপশনগুলি আমার বাদ হয়ে যাবে। একইভাবে আবারও এই এই সর্বশেষ যে শেপটি আছে এটি আমি লেখাগুলি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আবার বুলেটস অপশনে যাব, যাওয়ার পর নানে ক্লিক করব, তাহলে আমার বুলেটস অপশনগুলি বাদ হয়ে যাবে। এভাবে আমরা বুলেটস অপশনগুলি আমাদের বিভিন্ন স্লাইডে বিভিন্নভাবে আমরা দিতেও পারবো এবং বাদ দিতেও পারবো। আশা করি বুলেটস অপশনের বিষয়টি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে শেখার সুযোগ করে দিবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টসে লিখে জানাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।